নমস্কার, আপনারা দেখছেন Republic Bangla, আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। শুরু করছি Jela Sadar. জুনিয়র চিকিৎসকরা তারা তাদের যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনের দাবিতে তারা অনড়। তাদের আন্দোলন চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, তারপরেও তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এমনকি সেই আন্দোলনে তারা স্লোগান তুলছেন, গানের মাধ্যমে তারা জানছেন যে তাদের যেটা দাবি সেই দাবি তারা ছিনিয়ে নেবেন। আর এই চিকিৎসকদের যে আন্দোলন, সেই আন্দোলনে শুধুমাত্র কিন্তু চিকিৎসকরাই নন, সাধারণ মানুষেরাও সামিল হয়েছেন, তারা পাশে দাঁড়াচ্ছেন চিকিৎসকদের।
এখনো আন্দোলন অব্যাহত চিকিৎসকদের। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান ধর্ণা। গতকাল দুপুর থেকে চলছে বিক্ষোভ। মধ্যরাতে জুনিয়র ডাক্তারদের ধর্ণাস্থলে যান অভয়ের পরিবার।
আর কবে বিচারটা হবে বলুন তো?
হবে, আশা রাখছি হবে, হবে, বিচার হবে।
আচ্ছা, সিবিআই এর উপর আশা আছে?
এত লোক, হ্যাঁ অবশ্যই আছে। এত লোক আমার ছেলে মেয়ের মতন আমার মেয়ের পাশে এসে দাঁড়িয়েছে বিচার পাওয়ার জন্য, অবশ্যই বিচার পাবো। যে প্রশাসন এদের রাস্তায় নামতে বাধ্য করেছে, প্রশাসনের শুভবুদ্ধি হবে।
রাত পেরিয়ে সকাল, গানে স্লোগানে চলছে প্রতিবাদ। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে পাশে দাঁড়াচ্ছেন সাধারণ মানুষজন।
আমরা শুনেছিলাম ক্রাউড ফান্ডিং এর কথা, ক্রাউড ফান্ডিং এর রূপ যেটা, সেই রূপটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কোথা থেকে এসেছেন?
আমরা এই আইটিতে কাজ করি এসছি,
এই সেক্টর ফাইভ থেকে।
Sector five.
Sector five এর লোকাল অফিস থেকেও অনেকে জলের বোতল, সেই জলের বোতল দিয়ে যাচ্ছে। সেক্টর ফাইভ, যে সেক্টর ফাইভকে IT hub বলা হয় কলকাতা শহরের, সেই সেক্টর ফাইভের বিভিন্ন অফিস থেকে তারা প্রণামীর মতন যেন এক একটা করে এই এই বিদ্রোহের প্রণামী রেখে যাচ্ছে।
মাননীয়া দেখবেন যে জনগণ কি করতে পারে, জনগণকে খেপালে জনগণ কি করতে পারে, এর প্রতিদান তাকে দিতেই হবে।
আমাদের শুধু বিচার চাই শুধু সেটা নয়, বিগত দিন সুপ্রিম কোর্টের যে লাস্ট হিয়ারিং হয়েছে সেইখানে বলা হয়েছে যে তেইশ জন তেইশ জন পেশেন্টের মৃত্যু হয়েছে ডাক্তারের গাফিলতি।
এটা কি সত্যি না মিথ্যে?
এটা সম্পূর্ণ মিথ্যে।
সব মিলিয়ে আরও বাড়ছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ঝাঁঝ। Republic Bangla.
স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার চব্বিশ ঘন্টা পার। জুনিয়র চিকিৎসকদের কাছে গেল মুখ্য সচিবের চিঠি। জুনিয়র চিকিৎসকরা জানিয়েছিলেন সরকারের সঙ্গে তারা আলোচনায় প্রস্তুত, কিন্তু অন্তত তিরিশ জনের প্রতিনিধি দলকে আলোচনায় ডাকতে হবে। পাল্টা মুখ্য সচিব চিঠি দিয়ে জানালেন বারো থেকে পনেরো জন এদিন নবান্নে আসতে পারেন। আন্দোলনরত চিকিৎসকদের সুপ্রিম নির্দেশ মানতে চিকিৎসকদের কার্যত হুঁশিয়ারি রাজ্যের। সন্ধ্যে ছটায় আলোচনার জন্য ডাকা হয়েছে নবান্নে।
আমাদের বিষয়টা একটু পরিষ্কার করতে হবে যে কালকে আমরা কেন যাইনি। গতবারে যখন লালবাজার অভিযান করেছিলাম সেইখানে আমরা যে সিপির পদত্যাগ নিয়ে ডেপুটেশন দিয়েছিলাম সেখানে কিন্তু সিপিকেই দিয়েছিলাম এবং সিপি বলেছেন আমি পদত্যাগ করতে চাই, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে পারমিশন দিচ্ছে না। মানে স্বাস্থ্য সচিবের পদত্যাগ চেয়েছি, সেই স্বাস্থ্য সচিব নিজেই আমাদের মেল করেছেন। সেইখানে আমরা বলেছি যে মানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাই, তাই বার্তাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকেই এলে আমাদের ভালো হয়। এবং যে সংখ্যাটি ওনারা বলেছেন, যেহেতু এখানে বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন নয় সরি আমার ভুল হয়েছে, সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভরা আছেন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই দশজন সংখ্যাটা খুবই কম। যেহেতু আমরা কোনো পলিটিক্যাল একটা অর্গানাইজেশন নই, তারা আমাদের এই আন্দোলনের ভিত্তি, তাদের মতামতটা খুব ইম্পর্টেন্ট। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই দশজন সংখ্যাটাকে নিয়ে একটু আপত্তি আছে। তাই আমরা চেয়েছি পঁচিশ থেকে মিনিমাম পঁয়ত্রিশ জনের একটি প্রতিনিধি দলের পারমিশন আমাদের দিতে হবে।
আরজিকর কাণ্ডের জের অপসারিত আইএম এর মালদহ শাখার সভাপতি তাপস চক্রবর্তী। একই সঙ্গে তিনি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলেরও সদস্য। তাপস চক্রবর্তী তৃণমূল ঘনিষ্ঠ বলেও পরিচিত। ঘটনার দিন আরজিকরের অপরাধস্থলে থাকার অভিযোগ এই চিকিৎসকের বিরুদ্ধে। ক্লিন চিট না পাওয়া পর্যন্ত তাকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত, যদিও নিজের অপসারণকে অসাংবিধানিক বলে দাবি করেছেন তাপস চক্রবর্তী।
এই যে বর্তমান কমিটি চলছে, তাদের সঙ্গে আছে, তাদের সমর্থনে আছে, তাদের সহযোগিতা আছে, আমরা তাদের আত্মবিশ্বাসে আছি। যে গুটি কয়েক সদস্য নাকি সেদিন আমাকে স্টেপ ডাউন করার কথা বলেছিল, আমি পুরোপুরি কর্মক্ষম এবং এই সমস্ত প্রোগ্রাম যেগুলো মালদাতে হয়েছে আইএমের ব্যানারে, তার মূল উদ্যোক্তা, কোনো রকম কোনো স্টেপ ডাউনের কোনো প্রশ্নই নেই। এটা অসাংবিধানিক কাজে আমি মান্যতা দিতে পারি না।
আপনার সভাপতি আছেন?
অবশ্যই আছে।
আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছিল, ডক্টর তাপস চক্রবর্তী নিজেই বলেছেন যে সেদিন তিনি সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যদের সঙ্গে। সেই ভিত্তিতে আমাদের বিভিন্ন সদস্যদের মনে ক্ষোভ জাগে, যার জন্য আমরা জিবি মিটিং ডাকি এবং জিবি মিটিংয়ে সভাপতিত্ব করার পারমিশন তদানীন্তন সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী নিজেই আমাকে হোয়াটসঅ্যাপে দেন এবং আমরা জিবি মিটিং করি এবং সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিই যে আপাতত ওই ঘটনার জন্য ডক্টর তাপস চক্রবর্তীকে প্রেসিডেন্ট পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো।
তার দাদাগিরির একের পর এক নমুনা আপনাদের তো দেখিয়েছি। এবার দাদাগিরি নয়, প্রতারণার অভিযোগে নাম জড়ালো বিরূপাক্ষ বিশ্বাসের। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই চিকিৎসকের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদের জলঙ্গিতে। ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার নাম করে টাকা নেয় বিরূপাক্ষ, আর টাকা ফেরত পেতে এবার বিরূপাক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। দেখুন সেই ঘটনা।
প্রকাশ্যে বিরূপাক্ষ বিশ্বাসের আরও কুকীর্তি। সময়ের সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে আসছে। এবার প্রতারণার অভিযোগ উঠল এই বিরূপাক্ষের বিরুদ্ধে। ডাক্তারিতে ভর্তির নাম করে আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ। দু দফায় কয়েক লক্ষ টাকা বিরূপাক্ষ বিশ্বাস নিয়েছিল বলে অভিযোগ মুর্শিদাবাদের জলঙ্গির বাসিন্দার।
নিট পরীক্ষার রেজাল্ট হওয়ার পর কিছু মার্ক যখন কম হয় হয়ে যায় ছেলে, তখন আমি ওর সঙ্গে যোগাযোগ করে ও যে আমি বলি যে এটা কি করা যায়, তো বললো যে এটা ম্যানেজমেন্ট কোটাতে ভর্তি করা যায়। তো একটু যোগাযোগ করা যায় কি করে, তো যোগাযোগ করলে বললো আমার এক দাদা আছে, ও দাদা ভর্তি করে দেয়, তাতে হয়তো কিছু পয়সা খরচা হতে পারে। দিয়ে আট লক্ষ টাকা দেওয়া হয়। আট লক্ষ টাকা দেওয়ার পর আপনার এক মাস পরে আবার বলছে দশ লক্ষ টাকা লাগবে নগদ। যে আমার কাছে তো এটা তো কথা নয়, আমি দিতেও পারবো না, আমি ছেলে আর ভর্তি করবো না।
অভিযোগ, বারবার লক্ষ লক্ষ টাকা চাওয়া হয়। বাধ্য হয়ে ছেলেকে তাই ডাক্তারি পড়ার জন্য ভর্তি না করার সিদ্ধান্ত নেন জলঙ্গির ওই বাসিন্দা।
ফোন করে বলে যে হ্যাঁ, যেটা দিনমোহনবাবু যেটা হয়ে গেছিলো চার বছর আগে সেটা তো আমি জানতাম না, আমার নাম করে কেউ টাকা হয়তো নিয়েছে, এটা তো আমি দেখছি আমার নামেই টাকাটা এসছে, আমি টাকাটা রিটার্ন করে দিচ্ছি। উনি পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন, কিন্তু এখন অবধি আর কোনো টাকা দেয়নি। ব্যাপারটা হচ্ছে।
এই ঘটনায় বিরূপাক্ষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পড়ুয়ার বাবা। এর আগেও বর্ধমান মেডিকেলে ক্যান্টিনে বিল না মেটানোর অভিযোগ উঠেছিল এই বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। ক্যান্টিন মালিকের অভিযোগ অনুযায়ী এই চিকিৎসকের নামে বাকি রয়েছে তেইশ হাজার আটশো টাকা। দুর্নীতি থেকে দাদাগিরি, ক্ষমতার অপব্যবহারের মতো গুচ্ছের অভিযোগ বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। কাদের প্রশ্রয় এতবার বাড়ন্ত হয়েছিল এই চিকিৎসকের? মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, republic bangla.
চিকিৎসকদের আন্দোলনকে লাগাতার চোখ রাঙানি শাসকের। এবার চিকিৎসকদের দেশদ্রোহী বলে অপমান বাদুরিয়া পঞ্চায়েত সমিতির সদস্য চন্দন মুখার্জির। বসিরহাট এলাকায় আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানাতে সেই সময় তিনি উপস্থিত ছিলেন সভাতে, এবং সেই সময় সেই সভায় উপস্থিত ছিলেন বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ববৃন্দ। সেখানেই আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে মন্তব্য করেন তৃণমূল নেতা।
হবে না। সুপ্রিম কোর্ট সার্বভৌমত্বের প্রতীক, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক।
আপনি তাকে অবমাননা করছেন মানে দেশের সার্বভৌমত্বকে অবমাননা করছেন, সুপ্রিম কোর্টকে অবমাননা করছেন মানে সংবিধানকে বিরোধিতা করছেন, সংবিধানকে বিরোধিতা করছেন মানে আপনি দেশদ্রোহী, আপনি দেশদ্রোহী ডাক্তার, ডাক্তার তুমি দেশদ্রোহী। তাই আমরা আজকে পথে।
কালকে গতকাল আমিও মঞ্চে ছিলাম, হয়তো আমার কর্ণগোচর হয়নি। যদি এরকম কোনো বেফাস কথা বলেও থাকে আমার মনে হয় সেটা ভুল হয়েছে। তবে চন্দন মুখার্জি একজন দায়িত্বশীল নেতৃত্ব, কথা প্রসঙ্গে কি এক্স্যাক্ট বলেছে, what is what, আমি সেটা আমার কর্ণগোচরে আসেনি বা আমি একটু অন্যমনস্কতা অবস্থা ছিলাম, কি বলেছে আমার ঠিক এক্স্যাক্ট মনে পড়ছে না। ডাক্তাররা দেশদ্রোহীর কথা বলা হচ্ছে না, ডাক্তারদের বলা হচ্ছে যে আপনারা সুপ্রিম কোর্ট যেহেতু বিচার ব্যবস্থার সর্বোচ্চ অংশ আছে সুপ্রিম কোর্ট, সে সুপ্রিম কোর্টের নির্দেশটাকে মান্য করা উচিত।
আরজি করে যে ঘটনা ঘটেছে তা সভ্য সমাজের কাছে ভয়ঙ্কর, বিশ্বের কাছে পশ্চিমবঙ্গের মাথা হেঁট হয়েছে। আর এরকম একটা সময় যখন পশ্চিমবঙ্গবাসী একটা গণ আন্দোলন শুরু করেছেন এই ঘটনার বিরুদ্ধে এবং দোষীদের শাস্তির দাবি নিয়ে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেতার এহেন ভাষণ প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস দলটি করতে করতে ওরা গুলিয়ে ফেলেছে কাকে দেশপ্রেম বলে আর কাকে দেশদ্রোহিতা বলে, তাই হয়তো তারা এরকম বলছে।
অভয়ার বিচারের দাবিতে আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের। বিভিন্ন দাবির মধ্যে তাদের অন্যতম দাবি হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করা। এই আন্দোলনের মাঝেই জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ উঠল রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ, এই দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ চিকিৎসকদের। জরুরি বিভাগের সামনেও চলল বিক্ষোভ। ডাক্তার পৌলমী সাহা রাত আড়াইটে থেকে জরুরি বিভাগে কর্তব্যরত ছিলেন। তখন এক মহিলা রোগীকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। ময়নাতদন্ত করার কথা বলা হলে রোগীর আত্মীয়রা মানতে রাজি হননি। এরপরে ওই ডাক্তারের সঙ্গে বচসা বাঁধে রোগীর আত্মীয়দের। কিভাবে জলপাইগুড়িতে ডাক্তারি করবেন দেখে নেব বলে পুলিশের সামনে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ চিকিৎসকের।
তখন আমরা সবাই মিলে বাইরে এসেছিলাম, তখন আমাকে ওই পেশেন্ট পার্টির মাঝখানেই একজন এসে বলে, আপনি তো জলপাইগুড়িতেই আছেন, দেখে নেবো আমরা কি করা যায়। এরকম যদি থ্রেট পাওয়া হয় কন্টিনিউয়াসলি একটার পর একটা ইভেন্টসের পরে, আমরা কি করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে? আমার টু থার্টি পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড।
ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা তৈরি হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে। জরুরি বিভাগের সামনে বসে বিক্ষোভ দেখান জুনিয়র চিকিৎসক ও পড়ুয়ারা।
হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারও দাবি করেন, পুলিশ আমাদের নিরাপত্তা দিতে পারছে না। নিরাপত্তা সহ বিভিন্ন দাবিতে চলছে বৈঠক।
নিরাপত্তার ল্যাকিং তো আছেই। সিকিউরিটির জন্য আমি আইসি সাহেবকে বললাম যে সিকিউরিটির জন্য এখন একটা ফিমেল ডক্টর সে ডিউটি করবে, এখন সে কী করে ডিউটি করবে? উইদাউট সিকিউরিটি সে ডিউটি করতে পারবে না। আমি আইসি সাহেবকে বললাম আপনি কনফার্ম করুন যে এখন পুলিশ থাকবে তবেই ফিমেল ডক্টর ডিউটি করবে, আদারওয়াইজ পারবে না ডিউটি করতে।
ঘটনার সময় রোগীর আত্মীয়দের তরফে উপস্থিত ছিলেন তৃণমূল কাউন্সিলর। তখনই মহিলা চিকিৎসককে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ, তবে তা অস্বীকার করেছেন কাউন্সিলর।
এবার যদি আশপাশ থেকে কেউ কটূক্তি করে সে দায়িত্ব আমি নেব না, সেটাকে আমি নেব বলুন? আমার আমরা আসি, রক্ত লাগবে, রক্ত জোগাড় করতে হয়, আমরা ছুটে আসি, আমরা নিজেরা ব্লাড ব্যাংক করি, কখন রাত বিরাত কোথায় যেতে হয় হসপিটালে আমরা আসি। এবার যদি আশপাশ থেকে কটূক্তি করে সেই দায়িত্ব না, আমি নিজে করেছি কিনা এটা বিচার বিষয়।
জলপাইগুড়ি হাসপাতালের এই ঘটনা আবারও প্রশ্ন তুলে দিল সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে। জলপাইগুড়ি থেকে সুবীর এসের রিপোর্ট, republic bangla. ফের যুবতীর রহস্য মৃত্যু। শিলিগুড়ির ভক্তিনগরের দশরথপল্লী থেকে উদ্ধার চব্বিশ বছর বয়সী এক কিশোরীর দেহ। ঘটনায় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব হয়েছে পরিবার। দায়ের হয়েছে যুবতীর প্রেমিকের বিরুদ্ধে খুনের অভিযোগ। পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিজেপি সাংসদ থেকে বিধায়করা। আরজিকর কাণ্ডের আবহেই শিলিগুড়িতে এক যুবতীর রহস্য মৃত্যু। ঘটনায় চাঞ্চল্য ভক্তিনগর এলাকার দশরথ পল্লীতে। আলিপুরদুয়ারের কালচিনির হ্যামিল্টনগঞ্জের উত্তর লোথাবাড়ির ওই তরুণী কর্মসূত্রে শিলিগুড়িতে থাকতেন। প্রতিদিনের মতো সোমবার রাতেও অফিস থেকে ফেরার পর মায়ের সঙ্গে তার ভিডিও কলে কথা হয়। মেয়ে খুব হাসি খুশি ছিল বলে দাবি মায়ের। এরপর রাত এগারোটার পর ওই তরুণীর মাকে সুমন নামে এক যুবক ফোন করে জানায় তাদের মেয়ে আত্মহত্যা করেছেন। যুবতীর প্রেমিকের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার।
और उसका जो मरा हुआ वो नॉर्मल नहीं था। यहाँ पे दाग वाग, जिस तरह से वो एक हेल्दी लड़की थी, वो जिस तरह से अच्छी थी, वो सुसाइड नहीं कर सकती है, लेकिन यहाँ पे सुसाइड कर रहा है यहाँ पे। बस हम लोग को न्याय चाहिए।
मैं मेरा मैं देखे तो हमको लगता ही नहीं कि मेरा लड़की सुसाइड किया है। हमारा लड़की का मर्डर हुआ है। बहुत दाग है मेरा लड़की का। मेरा लड़की वैसा करने वाली लड़की नहीं है। मेरा लड़की बहुत दाग है।
शरीर में बहुत दाग है।
मेरा लड़की बहुत ही स्ट्रांग थी। मेरा लड़की तो नहीं आएगी अभी वो, लेकिन वो लड़का को भी नहीं छोड़ना है। उसको भी कुछ ना कुछ तो हमको उसको फांसी चाहिए बस।
মৃতের পরিবারের পাশে দাঁড়াতে রাতেই শিলিগুড়ির কিরণচন্দ্র ঘাটে যান দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। সেখানে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগড়ে দেন।
जो गुनहगार है बख्शा नहीं जाएगा, परिवार को न्याय मिलना चाहिए, पुलिस का भी डॉक्टर का भी ये जिम्मेदारी बनती है और प्रशासन को भी ये देखना पड़ता है। और इतनी लापरवाही किसी एक विक्टिम परिवार के साथ, किसी की एक डेड बॉडी के साथ, ये सिर्फ पश्चिम बंगाल और ममता दीदी के राज में ही संभव है।
বুধবার সকালে কালচিনি লতাবাড়িতে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপি বিধায়ক বিশাল লামা। রাজ্যে মেয়েদের নিরাপত্তা নিয়ে সরব হন তিনি।
আপনারা জানেন আজকাল থানার কাজ কি হচ্ছে, ওনাদের এফআইআর নিতে দেরি করেছে, ডিলে করেছে। সেভাবে যে ওনাদের একটা ইরেসপন্সিবল যে একটা বক্তব্য যে আমরা শুনতে পেরেছি গার্জেনের কাছে থেকে, অত্যাচার আজকে তো আপনারা জানেন আমাদের মেয়েরা সুরক্ষিত নাই, সেটা তো আপনারা দেখছেন।
আত্মহত্যা নাকি খুন, কবে প্রকাশ্যে আসবে মৃত্যুর কারণ, সেদিকেই তাকিয়ে পরিবার। ঘটনার তদন্তে ভক্তিনগর থানার পুলিশ। উদয়ন মুখার্জি ও সুদীপ চ্যাটার্জির রিপোর্ট, republic bangla. চলুন জেলা সদরে এবার একটু ডায়মন্ড হারবারের দিকে নজর রাখি, কারণ সেখানে আতঙ্কিত বিচারকরা নিজেদের নিরাপদ বোধ করছেন না তারা। ডায়মন্ড হারবার আদালতের বিচারকদের আবাসনে মধ্যরাতে পুলিশের মদতে হামলা ছকের অভিযোগ, কাঠগড়ায় পুলিশ। জেলা আদালতের বিচারককে চিঠি দিয়ে নালিশ বিচারকদের। অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে আবাসনে। রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত বাড়ানো হলো নিরাপত্তা।
ডায়মন্ড হারবারে রাতের অন্ধকারে বিচারকদের আবাসনে দুষ্কৃতী দৌরাত্ম্যের অভিযোগ। নিরাপত্তাহীনতায় জেলা বিচারককে চিঠি ডায়মন্ড হারবারের বিচারকদের। পুলিশের মদতেই বিচারকদের আবাসনে দুষ্কৃতী দৌরাত্ম্যের অভিযোগ। পুলিশের অধীনে নিরাপত্তার অভাব বোধ করছেন বলেও চিঠিতে দাবি বিচারকদের। চিঠিতে লেখা হয়েছে, আট সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটায় ডায়মন্ড হারবারের বিচারকদের আবাসনের রক্ষী জানান যে পৈলারের এক পুলিশ আধিকারিক বিচারকদের আবাসনের বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে ও বিচারকদের হামলার জন্য দুজনকে পাঠিয়েছেন। ডায়মন্ড হারবারের আর একজন পুলিশও ষড়যন্ত্রের সঙ্গে জড়িত রয়েছেন। রাত একটা দশে মুখ ঢাকা একজনকে আবাসনের বাইরে দেখা যায়। ডায়মন্ড হারবার থানায় জানানো হয়, যদিও প্রায় কুড়ি মিনিট পরে পুলিশ আসে। ডায়মন্ড হারবারে পুলিশের অধীনে বিচারকরা নিরাপদ বোধ করছেন না।
বিচারকরা বলছেন, চিঠি লিখে জানাচ্ছেন, নিবেদন করছেন, আবেদন করছেন ডিস্ট্রিক্ট জাজের কাছে যে তারা তারা পুলিশ ব্যবস্থায় জেলার পুলিশকে ভরসা করে না।
ব্যাপারটা খুবই উদ্বেগের বিষয়। জজ সাহেবদের যদি নিরাপত্তা না থাকে, আমাদের মতো সাধারণ উকিলবাবু যারা আমরা কন্টিনিউ এখানে প্র্যাকটিস করি, আমাদের নিরাপত্তা।
কোন জজ সাহেবের উপরে?
এসিজেম এসিজেম গেট ফেট ধরে টানা হেঁচড়া করা হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে, এইসব ব্যাপার। উনি তারপর থানায় খবর দেন, পুলিশ আসার আগেই ওরা পালিয়ে যায়। এরকম একটা ঘটনা ঘটেছে।
মমতার বাংলায় বিচারকরাও নিরাপদ নন। এক্স হ্যান্ডেলে রাজ্যকে খোঁচা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। ঘটনায় তুঙ্গে তরজা।
নবান্ন অভিযানে যাওয়া আমাদের কয়েকজন কার্যকর্তা জামিন পাওয়ার পর ফলতা থানা, ডায়মন্ড হারবার থানা, ভারতীয় জনতা পার্টির কয়েকজন মহিলা কার্যকর্তাকে পক্সো মামলায় অ্যারেস্ট করে ডায়মন্ড হারবার কোর্টে তুলেছিল। চোদ্দ দিনের পুলিশ রিমান্ড চেয়েছিল, কিন্তু তার জন্য পক্সো আইনের যা যা নিয়ম কানুন, বিচারক যখন পুলিশকে জানতে চায় তখন দেখা যায় যে কোনো কিছু সেসব মানা হয়নি। তাদেরকে পুলিশ কাস্টাডি না দিয়ে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়ে দেওয়া হয়, জেলে পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনা যেদিন ঘটে সেদিনই রাতে বিচারকদের আবাসনে আক্রমণ করা হয়।
তো তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, তারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা স্বাধীনভাবে আদেশ দিতে গেলে পরে তাদের উপর আক্রমণ হচ্ছে। কোথায় বসবাস করছি আমরা? গণতন্ত্র আছে কি?
ঘটনায় বিচারক আবাসনে তদন্তে আসেন জেলা পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপার। Republic Bangla.